একটি গ্রামে হাবু নামে এক আইসক্রিম বিক্রেতা ছিল। হাবু রোজ সকাল হলেই পাড়ায় পাড়ায় আইসক্রিম বিক্রি করতে বের হতো।
Ice cream, ice cream.
Habu ছিল একটু মানসিকভাবে অসুস্থ, আর তার অসুস্থতার ফায়দা ওঠাতো গ্রামেরই কিছু বগাঠে ছেলেরা।
দাও দাও, আমাদের সবাইকে একটা করে আইসক্রিম খাওয়াও তো দেখি। এই নাও।
হাবু সবাইকে আইসক্রিম খাওয়ালো, কিন্তু যখন তাদের কাছ থেকে পয়সা চায়,
তোমাদের 25 টাকা হয়েছে। আমাদের 25 টাকা হয়েছে বুঝি? এই শোন রে, আমাদের নাকি 25 টাকা হয়েছে। বলছি কাকু, তুমি তো আইসক্রিম আইসক্রিম বলে চেঁচাচ্ছ, পয়সার কথা তো কিছুই বলনি। আমরা তোমাকে একটাও পয়সা দেবো না। এ কেমন কথা, আইসক্রিম খাবে আর পয়সা দেবে না? না, আমরা একটা পয়সাও দেবো না।
তারা পয়সা না দিয়েই চলে যায়। হাবু তাদের কিছুই করতে পারে না। পরের দিন হাবু আইসক্রিম বিক্রি করতে বের হয়। সেদিনও তারা একইভাবে আইসক্রিম খেয়ে চলে যায়, পয়সা আর দেয় না। এভাবেই তারা রোজই হাবুকে বিরক্ত করতে থাকে। একদিন হাবু ভাবে সে আর আইসক্রিম বিক্রি করবে না।
আমি আর আইসক্রিম বিক্রি করব না। সবাই আমার থেকে আইসক্রিম খায়, কিন্তু কেউই পয়সা দেয় না। কিন্তু আমি যদি আইসক্রিম বিক্রি না করি তাহলে করবোটাই বা কি? উফ, আর ভালো লাগে না, যাই একটু বাইরে যাই।
হাবু মন খারাপ করে ঘরের বাইরে চলে আসে। সে দেখে গ্রামের প্রধান খুবই ক্লান্ত অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হাবু তাকে নিয়ে তাদের বাড়িতে আসে আর তাকে আইসক্রিম খাওয়ায়। আইসক্রিম খেয়ে তার ক্লান্তি অনেকটাই দূর হয়।
কি হে ভায়া, তুমি বুঝি আইসক্রিম বিক্রি করো? হ্যাঁ, মানে করতাম, এখন আর করি না। কেন কেন করো না কেন? আসলে আমি মানসিকভাবে অসুস্থ, সেই জন্য আমার থেকে সবাই আইসক্রিম নেয়, কিন্তু পয়সা কেউ দেয় না। এমন করে আমি কি করে আইসক্রিম বিক্রি করব? তুমি এর জন্য চিন্তা করছো? কাল আইসক্রিমের ঠেলা নিয়ে বেরোবে বুঝলে? যদি ওরা বিরক্ত করে তাহলে বলবে মজুমদার বাবু দেখা করতে বলেছে।
পরের দিন হাবু আবার ঠেলা নিয়ে বের হয়। সেদিনও ছেলেগুলো একইভাবে বিরক্ত করতে থাকে। হাবু তাদের মজুমদার বাবুর কথা বলে।
মজুমদার বাবু তোমাদের ডেকেছে। কি? কেন কেন ডেকেছে কেন? তা আমি জানি না, তবে উনি বলছিলেন তোমরা যদি আইসক্রিম খেয়ে পয়সা না দাও তাহলে ওনার সঙ্গে দেখা করতে। তুমি ওনাকে কিছু বলো না, আমরা সবাই পয়সা দিয়ে দেবো।
হুম, পথে এসো বাছা, পথে এসো।
তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।